মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump সন্ধ্যায় ঘোষণা করেছেন যে ইসরায়েল ও ইরান একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি বলেছেন, এটি একটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার দিকে নিয়ে যেতে পারে। প্রায় 2 সপ্তাহ আগে ইরান বিমান হামলার পর ইরানও প্রতিশোধ নিতে ইসরায়েলে বিমান মিসাইল হামলা শুরু করে। এরপর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা করে। প্রায় 12 দিন ধরে চলা সংঘাতের পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ। ইরান বলেছে, ইসরায়েল যদি তাদের আক্রমণ বন্ধ করে দেয় তবে তারা গোলাবর্ষণ বন্ধ করতে প্রস্তুত। অন্যদিকে ইসরায়েল বলেছে, ইরানে তাদের আক্রমণের উদ্দেশ্য অর্জন হয়েছে, তাই তারা এই যুদ্ধবিরতিতে প্রস্তাবে সম্মত হয়েছে। তবে যুদ্ধবিরতি আদৌ টেকসই হবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই শঙ্কা দেখা দিয়েছে। প্রেসিডেন্ট trump অভিযোগ করেছেন, ইসরায়েল ও ইরান উভয়ই এটি লঙ্ঘন করেছে। অবশ্য মিস্টার trump বলেছেন ইসরায়েল ও ইরান উভয়ই সমানভাবে যুদ্ধবন্ধ চেয়েছিল। যুদ্ধবিরতি বহাল থাকে তাহলে আশা করা যাচ্ছে এটি একটি শান্তিতে রূপান্তর হবে, কিন্তু এর জন্য প্রচুর দক্ষ কূটনৈতিক প্রয়োজন হবে।